আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বয়সটা সবার উদ্দেশ্যে, যারা বর্তমানে Tiktok বাংলা কিক বলেন, যারা Tiktok করেন, বিশেষ করে যারা Tiktok করেন তাদের উদ্দেশ্যে কথাটা। তো একটা ভিডিও বানালে একটু ভেবে চিন্তে বানাইবেন, হ্যাঁ, এমন ভিডিও বানাইবেন না কেউ যে ভিডিওটা দেখার পরে আপনার আব্বা আম্মাকে অযথা মানুষ গালাগাল করুক। তো ওই ভিডিও বানানোর চেয়ে না বানানো অনেক ভালো। আপনি ভিডিও বানানোর ক্যাটাগরির অভাব নাই, বিভিন্ন ধরনের ভিডিও আপনি বানাইতে পারবেন। তো এমন ভিডিও বানাবেন না যে সেই ভিডিওটা দেখে মানুষ রোস্টিং করে আপনার আব্বা আম্মাকে মানুষ বকাবাজি করুক। তো কিছু ভিডিও আপনাকে তুলে ধরে দেখাই।
বাঙালিদেরকে উপকার করার চেয়ে পুটকি মারা।
শুয়ারের বাচ্চা, তোর মারে উপকার না করলে তোর জন্ম হলো কান্তে। এ শুয়ারের বাচ্চা, তোর মারে কি উপকার করেছিল ভারতের না পাকিস্তানের লোক? এ শুয়ারের বাচ্চা, না রোহিঙ্গার লোক, যার কারণে তোর কথাবার্তা চাইস। তোর মারে তো উপকার করেছিল এক বাঙালি। তাই বাঙালিদেরকে উদ্দেশ্য করে কথা না বলে একজনের সাথে কথা বললে ভালো হতো না? এ শুয়ারের বাচ্চা, তো সমস্যাটা কি? তুই বারবার শুধু একটা একটা উস্কানিমূলক ভিডিও তৈরি করবি? এ কুত্তার বাচ্চি, এই শালা শুয়ারের প্রোডাক্ট দিয়ে তৈরি, কথাবার্তারা সাইজ ঠিক মতন কবি। তোর মারে উপকার না করলে আজকে তোর জন্ম হতো না। তোর মা সবচেয়ে ভুল করেছে তোর মতন একটা সন্তান জন্ম দিয়েছে, তাও বাংলার মাটিতে। এই জন্যই বাংলা নিয়ে বাঙালি নিয়ে কথা বললি। বেজন্মা সন্তান, শুয়ারের বাচ্চা, তুই তো মানুষই সুদা না। আমার ধারণা শুয়ারের সুদা একেবারে হান্ড্রেড পার্সেন্ট। তুই যেমন শুয়ারের বাচ্চা, তোর মা একটা শুয়ার বাচ্চা। থু, তোর মার শুয়ারের বাচ্চা।